আপনিও এই জায়গার মালিকানা হারাবেন আর এক হিসাবে পাচ্ছেন সুতরাং এই সম্পদ নিয়ে কাউকে ঠকাবেন এই হিসাব করবেন না সম্পদ নিয়ে কবরে কেউ যায়নি আমিও যাবো না আপনিও যাবেন না সুতরাং কোনো পিতা কোনো মাতা কোনো বাচ্চাকে ঠকাবেন না মনে করবেন এটা আপনার সম্পদ যাচ্ছে তা আপনি ব্যবহার করতে পারেন আমি আপনাকে বলি ইসলামের পাঁচটা রুকুন এই পাঁচটা রুকুনের ভিতরে কেবলমাত্র বিস্তারিত বিবরণ করি নাই কিন্তু সম্পত্তি এমন স্পষ্টকাত মহান রবলাল একদম খুটি নাটি করে পবিত্র প্রাণে গহনা করে দিয়েছেন যাতে করে কোনো বাপ ফাঁকি না দেন যাতে করে কোনো বড় ভাই ফাঁকি না দেয় যাতে করে কোনো চাচা ফাঁকি না দেয় সে কারণে আল্লাহ কন্ট্রোল করে দিয়েছেন কন্ট্রোল করার পরে আল্লাহ এটা থেকে ফরশ এটা যেন কেন জাপান না আল্লাহ অন্য জায়গায় বলেছেন মিনাল্লাহ এই যে কন্ট্রোল দিলাম এটা আল্লাহর বিশেষ অসিয়ত বিশেষ নির্দেশনা এইভাবে বন্টন করতে হবে পরের আয়াতে আল্লাহ বলেছেন তুমি বন্টনের যে সীমারেখা আমি দিয়েছি এটা আল্লাহর সীমারেখা সুতরাং এই গন্ধে কেউ অতিক্রম করতে পারে না সেজন্য আমি বলবো সম্পদ আপনার আছে কাল নাও থাকতে পারে তার যেটা অধিকার সেটা দিয়ে দেওয়ার চেষ্টা করবেন সম্পদ নেবে না সত্ত্বে বোনকে ভালোবাসবেন বোনের আপ্যায়ন করবেন যেহেতু ওর অধিকারও নিয়ে গেছে তাই তার সাথে সম্পর্ক নাই ও আসলে আপ্যায়ন ব্যবস্থা নাই এই জায়গা থেকে ফিরে আসতে হবে এটা জাহিনী যুগের বৈশ এটা বর্তমান সভ্য সমাজে এটা চলতে পারে না ওর অধিকার নিয়েছে আপনি আপনার অধিকার নিয়েছেন সুতরাং এই অধিকারের জন্য কি আপনার সম্পর্ক পশ্চিমকালে না বরং হাসি মনে খুশি মনে দিবেন ঠিক আছে তারপরে খুশি থাকবেন তারপরে দাওয়া দিবেন এইভাবে সম্পর্ক বজায় রাখার চেষ্টা করবেন এক ইঞ্চি জায়গা সম্পত্তি কারো ফাঁকে দেওয়ার চেষ্টা করবেন না সম্ভবত বসে এরপরে যুবক তরুণ প্রতি বয়সী যারা আছে তোমাদের উদ্দেশ্যে দুটো একটা কথা